শুনতে পাচ্ছেন আপনারা? আমরা
জি ভাইয়া, শোনা যাচ্ছে।
গতদিন একটা অঙ্ক করছিলাম। অঙ্ক সম্পর্কে আপনাদের একটু বিভিন্ন ধরনের কথা ছিল, আপনারা গ্রুপে ছবি দিয়েছিলেন, ওটা সম্পর্কে একটু পরে কথা বলব। আমরা অঙ্ক একটা দেখি। দেখেন, বলছে দুই নাম্বার, জনাব শাহতাবউদ্দিন ইডেন মহিলা কলেজের হিসাব বিজ্ঞান বিভাগের একজন অধ্যাপক। ঢাকার খিলক্ষেত চৌরাস্তা মোড়ে তার একটি বাড়ি আছে। বাড়িটির পৌরমূল্য এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। চুক্তিপত্র অনুযায়ী বাড়িটি মাসিক বিশ হাজার টাকা ভাড়া দিয়েছেন। তার মানে সে প্রত্যেক মাসে বিশ হাজার টাকা হিসেবে ভাড়া দিচ্ছে। পরবর্তীতে বলছে, তাহলে কয়টা জিনিস পাইলাম আমরা এখানে? পাইলাম এক লাখ পঞ্চাশ হাজার টাকা তার পৌরমূল্য, বিশ হাজার টাকা করে সে প্রত্যেক মাসে ভাড়া দিচ্ছে।
বিশ হাজার টাকা।
ভাড়াটিয়া অগ্রিম ভাড়া ভাড়াটিয়ার কাছ থেকে গ্রহণ করেছে ষাট হাজার টাকা। আর বলছে প্রতি মাসে যা পাঁচ হাজার টাকা করে সমন্বয় করবে। প্রতি মাসে পাঁচ হাজার টাকা সমন্বয় করবে বলতে কি, তার যদি বারো মাস বিবেচনা করা হয়, পাঁচ বারো ষাট, তার মানে এক বছরে তার এই যে অগ্রিম ভাড়াটা পরিশোধ হয়ে যাবে। পরবর্তীতে বলছে বাড়িটি এক মাস খালি ছিল, তার মানে শূন্যতা ভাড়া আছে এক মাস। এই যে ভাড়াটা সে প্রমাণ করেছে বিদ্যুৎ বিলের সাপেক্ষে। বলছে বাড়িটির কিছু অন্যান্য খরচ আছে। অন্যান্য খরচ কি? পৌর কর দেওয়া আছে পনেরোশো টাকা। নির্মাণের সময় বাড়িটি সে এক লাখ পঞ্চাশ হাজার টাকা ঋণ নিয়েছিল দশ পার্সেন্ট সুদে। তারপর বলছে বাড়িটি মেরামত করার জন্য তিনি হিসাব রাখেননি কোনো কিছু, তার মানে মেরামত ও রক্ষণাবেক্ষণ খরচ আছে। যাই বলুক না কেন, মেরামত রক্ষণাবেক্ষণ উল্লেখ থাকলেই আমরা পঁচিশ পার্সেন্ট অথবা ত্রিশ পার্সেন্ট কাটবো। আমাদের অঙ্কটা যেভাবে ক্যালকুলেশন করতে বলছে সেভাবে, ব্যবসায়িক নাকি আমাদের আবাসিক। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে অর্থাৎ কর বছরে তার গৃহ সম্পত্তি খাতে আয় নির্ণয় করতে বলছে আমাদের। এখন এই অঙ্কটা যখন আমরা শুরু করতে যাচ্ছি, আমাদের দেখেন এই অঙ্কের মধ্যে টাকা আছে, কত টাকা করে ভাড়া পাচ্ছে ওই ব্যক্তি? বিশ হাজার টাকা করে ভাড়া পাচ্ছে এবং বিশ হাজার টাকা সমন্বয় হয়ে যাচ্ছে বারো মাসের মধ্যে। তাহলে বিশ হাজার টাকা করে ভাড়া পাচ্ছে এবং বলছে কি সমন্বয় করতে। দেখেন, ষাট হাজার টাকা যে অগ্রিম ভাড়া নিয়েছে, এই অগ্রিম ভাড়ার সমন্বয় করতে বলছে আমার প্রত্যেক মাসে পাঁচ হাজার টাকা করে। তাহলে যদি আপনি হিসাব করেন, দুইভাবে হিসাব করা যায় অঙ্কটা। দেখেন আমি এখানে কি করছি, অগ্রিম ভাড়ার সমন্বয় হিসেবে কয় টাকা দিয়েছি? ষাট হাজার টাকা। আর এই যে অর্জিত ভাড়া, অর্জিত ভাড়া দেখেন তো আমি কি করছি এখানে, পনেরো হাজার গুণ বারো, তার মানে আপনার মোট ভাড়া কত টাকা হবে এই বছরে? বিশ হাজার টাকা করে বারো, তাই তো? তাহলে বিশ হাজার টাকা করে যদি বারো মাসের হয়, আপনি ষাট হাজার টাকা অগ্রিম নিয়েছেন, সেই অগ্রিম ভাড়াটাই ষাট হাজার টাকা বাদ দিলেন, অর্থাৎ এখানে বসাইছেন দ্বিতীয় কলামে। এবং আমাদের কি বলছিল, এবং আমাদের এখানে যে বিশ হাজার টাকা করে ভাড়া চুক্তি করেছিলেন সেখানে পাঁচ হাজার টাকা করে সমন্বয় করছেন, তাহলে প্রত্যেক মাসে আপনি পাঁচ হাজার টাকা করে কম দিচ্ছেন, তাহলে পনেরো হাজার টাকা করে। তাই দেখেন এখানে পনেরো হাজার গুণ বারো, এখানে কত হয়েছে? এক লক্ষ আশি হাজার টাকা। দেখেন তো মোট যে ভাড়া মূল্য, সেই ভাড়া মূল্য কি আপনি পাইছেন এইটা আর এটা যোগ করে? বুঝতে পারছেন বিষয়টা?
ভাইয়া, মোট ভাড়া মূল্য এক লাখ আশি হাজার টাকা না?
এক লাখ আশি হাজার টাকা না, মোট ভাড়া মূল্য কত টাকা? এটা এক লাখ পঞ্চাশ হাজার টাকা পৌর মূল্য। এই যে এক লাখ পঞ্চাশ হাজার পৌর মূল্য। আর মোট ভাড়া মূল্যের বিষয়টা কীভাবে নির্ণয় হয়েছে দেখেন, এখানে আপনি কত টাকা করে দিছেন? ভাড়াটা বিশ হাজার টাকা করে দিছেন না?
হ্যাঁ।
কিন্তু বিশ হাজার টাকা দিলে বিশ হাজার গুণ বারো দেন কত হয়? কত হচ্ছে বিশ হাজার গুণ বারো? আমাদের কাছে আসছে হচ্ছে দুই লাখ চল্লিশ হাজার টাকা, তাই তো? তাহলে দুই লাখ চল্লিশ হাজার টাকা আপনি মোট ভাড়া পাবেন।
হ্যাঁ।
সেই দুই লাখ চল্লিশ হাজার টাকা ভাড়ার মধ্যে তিনি যখন তার কাছ থেকে অগ্রিম নিয়ে নিছিলেন কত টাকা? ষাট হাজার টাকা। তাহলে এই ষাট হাজার টাকা আপনার যখন সমন্বয় করতে বলছে, তাহলে সব না সমন্বয় অবশ্যই করতে হবে আপনাকে। তাহলে দেখেন অঙ্কটা দুইভাবে করা যায়। এই অগ্রিম ভাড়া দেখেন আমি এখানে কত দেখছি, ষাট হাজার টাকা। তাহলে অগ্রিম ভাড়া যদি আপনি ষাট হাজার টাকা দিয়ে দেন বা নিয়ে নেন, তাহলে আপনি এখানে ওই ব্যক্তির কাছ থেকে কি বিশ হাজার টাকা করে ভাড়া নিতে পারবেন প্রত্যেক মাসে? সমন্বয় করতে বলছিল না, পাঁচ হাজার টাকা আপনাকে কম নিতে হবে। তাহলে পাঁচ হাজার টাকা যদি কম নেন, তাহলে দেখেন এই পনেরো হাজার গুণ বারো, তাই এক লাখ আশি হাজার। এই এক লাখ আশি হাজারের অগ্রিম ভাড়া যোগ করলে দেখেন সেই দুই লাখ কত হয়, দুই লাখ চল্লিশ হাজার টাকা হয়।
জি ভাইয়া।
বুঝতে পারছেন বিষয়টা?
হ্যাঁ, বুঝতে পারছি।
অঙ্কটা দুইভাবে করা যাবে। এবার এই তো একটা করলেন, আর যদি আপনি এই অগ্রিম ভাড়ার স্থানে কিছু না লিখতেন, না লিখে শুধুমাত্র এই জায়গায় বিশ হাজার করে দিয়ে বিশ হাজার করে বারো দিয়ে গুণ করতে পারতেন, তার মানে সেই আপনি ফুল ভাড়া পেয়ে যেতেন না এইখানে। এইখানে তখন কত হতো আপনার? দুই লাখ চল্লিশ হাজার টাকা। যেভাবে দিবেন সেটা কারেক্ট, কারণ আপনাকে এখানে ভাড়া সমন্বয় করতে বলছে, আর গজনের অঙ্কটায় ভাড়া সমন্বয় করতে বলেনি। এই কারণে আমরা ওইভাবে ফুল টাকাটা ওইখানে বসাইছিলাম। বইতে ওই টাকাটা দেওয়া নেই, ওটা যে কোনোটা করলে হবে। সমন্বয় লিখে আপনি টিকা লিখে দেবেন যে কি করেছেন।
এবার দেখেন, আপনার তাহলে একটা টাকা গেল যে কোন টাকাটা, আমি এই অংশটা বুঝলাম। এর পরবর্তীতে আমাদের পৌর মূল্য বা মিউনিসিপ্যাল মূল্য কত ছিল? এক লাখ পঞ্চাশ হাজার টাকা। তাহলে এক লাখ পঞ্চাশ হাজার আর এটার মধ্যে আমাকে কোনটা নিতে হবে? যেটি বড় সেটি নিতে হবে। নিলাম কত? এক লাখ আশি হাজার। তাহলে এক লাখ আশি হাজার আর ষাট হাজার আমার অগ্রিম ভাড়া ছিল, এই দুইটা মিলে কি আমার সেই ভাড়াটা চলে আসছে দুই লাখ চল্লিশ হাজার টাকা। পরবর্তীতে ঘ নাম্বারে শূন্যতা ভাড়া, শূন্য আমার দেখেন তা কতদিন ছিল আমার এই বাড়িটা? এক মাস। তাহলে এক মাস যদি আমি বের করতে চাই, আমার কাছে কি করতে হবে? আমার যে মোট ভাড়া, দেখেন এই যে মোট ভাড়া লিখছি, দেখছেন এখানে কিন্তু দুই লাখ চল্লিশ হাজার লিখছি, এক লাখ আশি হাজার লিখি নাই। তাহলে দুই লাখ চল্লিশ হাজার টাকা যে মোট ভাড়া, এটাকে এক গুণ দিয়ে ভাগ বারো, অর্থাৎ বারো দিয়ে ভাগ করে এক দিয়ে গুণ। কারণ কি, আমার এক মাসের তার কাছে কি ছিল আমার আহ, মানে শূন্য ছিল, এক মাস বাড়িটা শূন্য ছিল। তাহলে এখানে যোগ ক্যালকুলেশন করলে কত আসছে? বিশ হাজার টাকা। এক মাসের ভাড়া আমি পাই নাই। তাহলে এই তিনটা ক্যালকুলেশন কি, তাহলে এখানে ক্যালকুলেশন ক বের হবে কীভাবে? গ প্লাস ঘ, সরি, খ প্লাস গ মাইনাস ঘ। ক্যালকুলেশন করলে কত আসলো? দুই লক্ষ বিশ হাজার টাকা আসছে। এ পর্যন্ত কি আমাদের কোনো সমস্যা আছে? কারো কোনো প্রশ্ন? আচ্ছা, এর পরবর্তীতে দেখেন, এরপরে যে অংশটা ছিল সে অংশটা কি বলছিল আপনাকে? মেরামত ও রক্ষণাবেক্ষণ খরচের উপরে আপনার যদি ক্যালকুলেশন করতে হয়, অর্থাৎ বাদ অনুমোদনযোগ্য খরচ সমূহ, সেখানে মেরামত রক্ষণাবেক্ষণ, আমার কাছে মেরামত রক্ষণাবেক্ষণ অংশে এইখানে কি বলছিল যে তিনি মেরামত রক্ষণাবেক্ষণের জন্য কোনো হিসাব রাখেননি। যাই করুক না কেন আমি মেরামত রক্ষণাবেক্ষণকে কি করব? আবাসিক হলে তিরিশ পার্সেন্ট আর অনাবাসিক অর্থাৎ সরি আবাসিক হলে বিশ পঁচিশ পার্সেন্ট, আর যদি অনাবাসিক অর্থাৎ সেটা যদি ব্যবসায়িক হয় তাহলে তিরিশ পার্সেন্ট, পঁচিশ তিরিশ। তাহলে সেখানে দেখেন আমাদের এখানে আবাসিক, এখানে কোনো কিছুই বলা নেই আমাদের, আবাসিক ধরে নিয়ে আমরা ক্যালকুলেশনটা করব, তাই আমাদের পঁচিশ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট। তাহলে আমার মোট যে ভাড়া মূল্য এই টাকায় আসছিল গৃহ সম্পত্তির, সেখান থেকে আমরা ক্যালকুলেশন করলাম কত টাকা, দুই লাখ বিশ হাজার গুণ পঁচিশ পার্সেন্ট আসছে কত আমাদের? পঞ্চান্ন হাজার টাকা। পৌর কর আমাদের অঙ্কে কত ছিল? পনেরোশো টাকা। দেখেন পৌর কর দেওয়া ছিল, এই যে পৌর কর দেওয়া ছিল কত টাকা? পনেরোশো টাকা। তাহলে পনেরোশো টাকা আমরা ক্যালকুলেশন করলাম। এরপরে ঋণের সুদ, অর্থাৎ এই যে অংশটা আমরা ক্যালকুলেশন করছিলাম অর্থাৎ যে বাড়িটার জন্য, এই বাড়িটার আমার একটা খরচও আছে। সেই খরচটা কি? আমরা বাড়িটা যখন তৈরি করছিলাম সেখানে আমরা এক লাখ বিশ হাজার সরি এক লাখ পঞ্চাশ হাজার টাকা আমরা ঋণ নিয়েছিলাম দশ পার্সেন্ট সুদে। তাহলে সেই দশ পার্সেন্ট সুদে যে ঋণ নিয়েছিলাম সেই অংশটা আমরা এখানে দেখেন ক্যালকুলেশন করছি দশ পার্সেন্ট, তাহলে কত আসছে? পনেরো হাজার টাকা। তাহলে এই অংশটা ক্যালকুলেশন করে আমাদের যোগ করলে আসছে একাত্তর হাজার সাতশো টাকা। এখান থেকে আমরা বাদ দিলে পাইছি এরাম এক লক্ষ আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। ঠিক আছে? এখানে কি কোনো প্রশ্ন আছে কারোর? কারো কোনো প্রশ্ন আছে? আচ্ছা, কারো মনে হয় কোনো প্রশ্ন নাই। যাই হোক, আপনারা দুই তিনটা মিনিট একটু অপেক্ষা করবেন, আমি একটু হোল্ড করছি, আবার ক্লাস নিচ্ছি আমি, দুই তিনটা মিনিট একটু অপেক্ষা করবেন। আচ্ছা, আমরা শুনতে পাচ্ছি? তাহলে আমরা এই যে দুই নাম্বার অঙ্কটা যেটা আমরা দেখছিলাম, তাহলে দুই নাম্বার অঙ্ক নিয়ে আমাদের কি কারো কোনো প্রশ্ন আছে আমাদের এখানে?
না ভাইয়া।
আচ্ছা, তাহলে এই জিনিসটা কিন্তু আপনি একটু মাথায় রাখবেন অবশ্যই। আপনাকে যদি বাড়ি ভাড়া সমন্বয় করতে বলে, তাহলে সেটা আপনাকে অবশ্যই সমন্বয় করতে হবে। আপনি যদি মনে করেন এখানে সম্পূর্ণটাই দিয়ে দেবেন, এই অগ্রিম ভাড়া এখানে দেবেন না, তাহলে কোনো সমস্যা নেই। কিন্তু এই জায়গায় একটা বিবেচনার বিষয় হচ্ছে মিউনিসিপ্যাল মূল্যকে আপনাকে একটু বিবেচনায় রাখতে হবে। এখানে কিন্তু জেটি বড় আসে সব সময়, হ্যাঁ, এটা একটু বিবেচনায় রাখতে হবে। যাই হোক, আমরা দুই একটা অঙ্ক করতে করতে আরও বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাব। তাহলে একটা থাকল, আপনারা একটু যদি স্ক্রিনশট নিতে চান নিতে পারেন। তাহলে আমরা পরবর্তী অংশটা যাব। এই এই যে অংশটা আমাদের লেখা আছে নিচে টিকাটা, এটা টিকাটা আগের গত দিনের যে টিকা আছে ওটা দেওয়া আছে। আপনি ওর সাথে যতটুকু অ্যাড করতে হবে সেটা করে নেবেন। আমরা তো শিখছি যে টিকা কীভাবে লিখতে হয়, টিকাটা লেখা নেই ওখানে ওইভাবে। আচ্ছা, পরের অঙ্কটাতে যাচ্ছি।
দুইটা অঙ্কের ভিতরে পার্থক্য বুঝবো এবং দুইটা অঙ্ককে আমরা সমাধান করবো আজকে। দেখেন দুইটা অঙ্কের তিন নাম্বার অঙ্ক কি বলছে দেখেন তো। বলছে জনাব নিজামুদ্দিন হিসাব বিজ্ঞান বিভাগের একজন অধ্যাপক, কুমিল্লা শহরে তার একটি দোতলা বাড়ি আছে। তার বাড়িটা কি দোতলা বাড়ি। বলছে বাড়িটির নিচতলা প্রত্যেক মাসে নিচতলা ভাড়া দিচ্ছে, কিন্তু একটা ফ্লোর নিচতলা প্রত্যেক মাসে বিশ হাজার টাকা করে ভাড়া চুক্তি করলো বা করেন, এবং দোতলায় তিনি নিজে বসবাস করেন। তাহলে নিজে এক ফ্লোরে বসবাস করছে আর একটা সে ভাড়া দিচ্ছে। ভাড়াটিয়ার হতে ষাট হাজার টাকা অগ্রিম গ্রহণ করেছে, এখানেও সে অগ্রিম নিয়ে নিছে ষাট হাজার টাকা। অগ্রিম ভাড়া প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে সম ভাড়াটিয়ার সাথে সমন্বয় করতে হবে এবং করে তিনি পনেরো হাজার টাকা করে ভাড়া প্রদান করে। যে ভাড়াটিয়া সে পনেরো হাজার টাকা করে ভাড়া প্রদান করছে। তাহলে ওইখানে যেটা আমরা বিবেচনা করে নিয়েছিলাম সেটা সরাসরি এখানে বলে দিছে, তাহলে এখানে অবশ্যই এই সিস্টেমেই করতে হবে। ওখানে যদি আপনি ওই সম্পূর্ণটা টাকা দিয়ে করতেন বিশ হাজার, তাহলে অগ্রিম ভাড়া না দিলেও কোনো সমস্যা ছিল না। তাহলে পনেরো হাজার টাকা তিনি ভাড়া প্রদান করবেন। এবার বলছে এছাড়াও ভাড়াটিয়া হতে সার্ভিস চার্জ বাবদ তিনি প্রত্যেক মাসে চার হাজার টাকা তার প্রাপ্ত হয়। তার মানে এই যে সার্ভিস চার্জ কে কাকে দিচ্ছে, ভাড়াটিয়া মালিকের খরচ দিচ্ছে নাকি মালিক ভাড়াটিয়ার খরচ দিচ্ছে? সার্ভিস চার্জটা কাকে, কে কাকে দিচ্ছে? ভাড়াটিয়া দিচ্ছে মালিককে। আচ্ছা, এবার দেখেন বাড়িটির খরচ নিম্নরূপ, আরো কিছু খরচ আছে। মেরামত খরচ বিশ হাজার টাকা, আদায় খরচ দুই দুই হাজার টাকা, বিমা কিস্তি সাত হাজার টাকা, পৌর কর পনেরোশো টাকা, দারোয়ানের বেতন ছয় হাজার টাকা, পাম্পম্যানের বেতন পাঁচ হাজার টাকা, আইন খরচ দুই হাজার টাকা। চব্বিশ পঁচিশ করবর্ষে জনাব নিজামুদ্দিনের গৃহ সম্পত্তি হতে আয় নিরূপণ করো। তাহলে আমার এখানে এই অংশটা ক্যালকুলেশন করতে হবে। দেখেন তাহলে আমরা প্রথম অবস্থায় যে ক্যালকুলেশনটায় আসছি, প্রথম কি ক্যালকুলেশন আমার ভাড়া নিয়ে। তাহলে ভাড়া প্রত্যেক মাসে কত টাকা করে চুক্তি করা হয়েছে? বিশ হাজার। কিন্তু এই ব্যক্তি ষাট হাজার টাকা অগ্রিম নিয়ে নিছিল ভাড়াটিয়ার কাছ থেকে, এবং ভাড়াটিয়া তখন বলছে আমাকে প্রত্যেক মাসে পাঁচ হাজার টাকা করে সমন্বয় করতে হবে, আমি পনেরো হাজার টাকা করে ভাড়া দেব। তাহলে পনেরো হাজার টাকা করে যদি ভাড়া দেয়, সে নিজের কাছ থেকে দিচ্ছে পনেরো হাজার, আর তার যে ষাট হাজার টাকা দেয়া আছে ওইখান থেকে আসতেছে পাঁচ হাজার, তাহলে এই বিশ হাজার টাকা করে সে প্রত্যেক মাসে ভাড়া প্রদান করছে। তাই দেখেন গৃহ সম্পত্তির ভাড়া মূল্য অর্জিত ভাড়া, তাহলে পনেরো হাজার গুণ বারো, এক লাখ আশি হাজার টাকা। পরবর্তীতে মিউনিসিপ্যাল মূল্য আমার এই অঙ্কে নাই, তাহলে যেটি বড় বলতে এক লাখ আশি হাজার টাকা আসছে।
পরের অংশে সমন্বয় করছে, সমন্বয়যোগ্য অগ্রিম ভাড়া কত টাকা সমন্বয় করছে সে? ষাট হাজার টাকাই সমন্বয় হয়ে যাচ্ছে তার। তাহলে দেখেন সেই এখানে আপনি বিশ হাজার টাকা করে যদি এক বছরের ভাড়া হিসাব করেন তাহলে বিশ হাজার গুণ বারো, দুই লাখ চল্লিশ হাজার টাকা। দেখেন তো এই আশি হাজার আর ষাট হাজার, সেই দুই লাখ চল্লিশ হাজার টাকা কিন্তু সে পেয়ে যাচ্ছে, এক লাখ আশি হাজার আর ষাট হাজার। পরবর্তীতে বলছে সার্ভিস চার্জ, এই সার্ভিস চার্জ কে কাকে দিছিল বলছে দেখেন, এছাড়াও ভাড়াটিয়া হতে সার্ভিস চার্জ বাবদ তিনি প্রত্যেক মাসে চার হাজার টাকা করে পাচ্ছে। তাহলে চার হাজার টাকা করে বারো দিয়ে গুণ করে সে সার্ভিস চার্জ পাচ্ছে কত টাকা? আটচল্লিশ হাজার টাকা, চার বারো আটচল্লিশ হাজার টাকা। তাহলে আমার কিন্তু এইখানে খ, গ এবং ঘ আসছে সাথে সাথে, শূন্যতার বিষয়ে কোনো কিছু নাই এখানে, তার মানে আমার শূন্যতার অংশে কিছু আসি নাই, ফরম্যাট অনুযায়ী অংশটা লিখে রাখছি। তাহলে মোট ভাড়া মূল্য কি হচ্ছে? ক সমান খ প্লাস গ প্লাস ঘ মাইনাস উ, ক্যালকুলেশন করলে আমাদের আসছে দেখেন দুই লক্ষ আটাশি হাজার টাকা। দেখেন তো এখানে কারো কোনো প্রশ্ন আছে কিনা, কারো কোনো প্রশ্ন আছে? পরবর্তী অংশে যাচ্ছি আমরা। দেখেন পরবর্তী অংশ কি বলছে, বলছে যে আমাদের কাছে এবার মেরামত রক্ষণাবেক্ষণ, এখানে মেরামত রক্ষণাবেক্ষণ সম্পর্কে আমাদের তথ্য দেওয়া আছে কিছু কিছু। দেখেন মেরামত বিশ হাজার, আদায় খরচ এটা রক্ষণাবেক্ষণের মধ্যে যায়, দারোয়ান রক্ষণাবেক্ষণ, পাম্পম্যান রক্ষণাবেক্ষণ, আইন খরচ রক্ষণাবেক্ষণ। তাহলে এগুলা কিন্তু আপনার যে একটা বাড়ি পরিচালনা করতে বা দেখাশোনা করতে যে খরচগুলা হয় সেইগুলা দেয়া আছে। তাহলে এই টোটাল অংশটা আমার কি খরচ? মেরামত ও রক্ষণাবেক্ষণ খরচ। আমরা মেরামত ও রক্ষণাবেক্ষণ খরচ বলছি, কোনো হিসাব করব না অন্যভাবে, আমরা সব সময় আমাদের যে টাকা আসবে মোট ভাড়া মূল্য, সেই মোট ভাড়া মূল্যের অংশের আমরা পঁচিশ পার্সেন্ট কাটবো আবাসিকের ক্ষেত্রে, ব্যবসায়িক ক্ষেত্রে হলে কাটবো তিরিশ পার্সেন্ট। তাহলে মেরামত রক্ষণাবেক্ষণ দুই লক্ষ আটাশি হাজার, আটাশি হাজার টাকার উপরে পঁচিশ পার্সেন্ট বাহাত্তর হাজার টাকা। এরপরে দেখেন এই পৌর কর আর বীমা কিস্তি। আচ্ছা, এইটা কি কেউ একটু ধারণা করতে পারছেন আমি কেন হাফ করছি, অর্থাৎ দুই দিয়ে ভাগ করে এক দিয়ে গুণ করলাম? এটা কেউ কি বলতে পারবেন কোনো কিছু এটা সম্পর্কে? আমাদের ওই যে ফরম্যাট লেখা ছিল, সুন্দর একটা ফরম্যাট আপনাদেরকে লিখে দিছিলাম, সেইখানে একটা তথ্য ছিল দেখেন, এই যে দেখেন, সরি, এটা হচ্ছে আপনার চাকরির অন্য একটা স্লাইড আছে, আচ্ছা একটু বের করে নি। ভাড়া হতে আয়।
দেখেন, আমাদের এই জায়গায় একটা তথ্য দেয়া ছিল তিন নাম্বার নোটে। কি বলছিল? এইখান থেকে খেয়াল করি, তিন নাম্বারটা বলছে একই বাড়িতে মালিক এবং ভাড়াটিয়া বসবাস করলে তিনটি খরচ ব্যতীত বাকি সকল খরচ আনিপা- আনুপাতিক হারে বন্টন করতে হবে। বলছে এমন কি পৌর মূল্য বা মিউনিসিপ্যাল মূল্য থাকলেও আনুপাতিক হারে সেটা বণ্টিত হবে। তাহলে যে কোনো খরচ আনুপাতিক হারে বন্টন করতে হবে। তাহলে এটা বাড়ি কয়তলা? দুই তলা। একতলা ভাড়া দিচ্ছে, একতলা সে নিজে থাকছে। তাহলে প্রত্যেকটা অংশকে দুই দিয়ে ভাগ করতে হবে, এক দিয়ে গুণ করতে হবে, কারণ একতলা সে ভাড়া দিচ্ছে, একটা ফ্লোর। এবার বলছে যে তিনটি খরচ আনুপাতিক হারে বন্টন করা লাগে না, তিনটি খরচ কি কি? মেরামত রক্ষণাবেক্ষণ, শূন্যতা ভাড়া বা ভাতা বা ভাড়া খরচ, আর অনাদায়ী ভাড়া। এই তিনটা জিনিস আপনাকে কখনোই কি করতে হবে না, এটা সম্পূর্ণ মালিকের খরচ। এই তিনটা জিনিস, এই তিনটা জিনিস ভাড়াটিয়া কখনোই বহন করবে না। এটা ব্যতীত আপনার যে সকল খরচ আছে প্রত্যেকটা খরচ আপনি কি করবেন? আনুপাতিক হারে বন্টন করবেন। তাহলে এই অঙ্কের ক্ষেত্রে আপনার বাড়িটা কয়তলা ছিল? একটি দোতলা বাড়ি ছিল, তার মানে দোতলা, দুই তলায় একটা ফ্লোরে সে বসবাস করছিল আর একটা ভাড়া দিচ্ছিল। এই কারণে পৌর করকে দেখেন আমরা দুই দিয়ে ভাগ করে এক দিয়ে গুণ করছি, বীমা কিস্তিকেও দুই দিয়ে ভাগ দিয়ে এক দিয়ে গুণ করছি। পরে আসছে আমার সাতশো পঞ্চাশ টাকা একটা, আর একটা পঁয়ত্রিশশো টাকা। তাহলে এই তিনটাকে যোগ করে আসছে ছিয়াত্তর হাজার দুইশো পঞ্চাশ টাকা। তাহলে দুই লক্ষ আটাশি হাজার থেকে ছিয়াত্তর হাজার দুইশো পঞ্চাশ টাকা বাদ দিলে আমাদের আসছে কত? দুই লক্ষ এগারো হাজার সাতশো পঞ্চাশ টাকা। এইখানে আপনি যখন টিকা লিখবেন অবশ্যই এই মেরামত রক্ষণাবেক্ষণ খরচ সম্পর্কে টিকা দেবেন। কি দেবেন সেখানে? আদায় খরচ, মেরামত রক- মেরামত, আদায় খরচ, দারোয়ানের বেতন, পাম্পম্যান, আইন খরচ, সবকিছুকে মেরামত ও রক্ষণাবেক্ষণ খরচ বিবেচনা করা হয়েছে। এটা অবশ্যই দিতে হবে এখানে। আর পরবর্তীতে পৌর কর ও বীমা কিস্তি, পৌর কর ও বীমা কিস্তি দোতলা বাড়ি বলে একতলায় ভাড়া দেয়, এই কারণে তাকে দুই দিয়ে ভাগ করে এক দিয়ে গুণ করে দেখানো হয়েছে। এই দুইটা অংশকে অর্থাৎ আনুপাতিক ওদা- ওভাবে নাও লিখে এভাবে বলতে পারেন, পৌরকর এবং বীমা কিস্তি দোতলা বাড়ি হওয়ায় আনুপাতিক হারে বণ্টিত হয়েছে। এটা লিখলে সব থেকে ভালো শোনা যায় ভা- আহ, ভাষাগতভাবে। তাহলে এখানে অবশ্যই আপনাকে দুইটা টিকা দিতে হবে, এই দুইটা টিকা অবশ্যই আপনি এখানে দিবেন। তাহলে বলেন, আমাদের গত অঙ্ক অর্থাৎ আজকে দুটো অঙ্ক করলাম, এর আগের অঙ্ক, এই অঙ্ক এবং গত দিনের অঙ্কের যে আপনাদের বিভিন্ন ধরনের প্রশ্ন ছিল আপনারা করেছিলেন, তাহলে ওই অংশে আমার সমন্বয়ের টোটাল কোনো কিছু বলা ছিল না, এই কারণে আপনার ওই টাকাটা দিতেও পারতাম নাও দিতে পারতাম, কিন্তু এখানে টাকা দেওয়া আছে, আপনাদের বইতে টাকাটা দেওয়া ছিল না। আর এইখানে আমাদের সমন্বয় করতে বলছে, তাহলে আপনাকে বাধ্যতামূলক টাকাটা নিয়ে আসতে হবে।
এখানে কিন্তু আর দিলাম বা না দিলাম টিকা দেওয়ার হবে না, এখানে আপনাকে অবশ্যই কি করতে হবে, বাধ্যতামূলক সমন্বয় করতে হবে টাকাটা। ঠিক আছে? কেউ কোনো প্রশ্ন করবেন? কারো কোনো প্রশ্ন?
ভাইয়া, এই মেরামত ও রক্ষণাবেক্ষণ খরচটা একটু আবার বলেন।
আচ্ছা, মেরামত ও রক্ষণাবেক্ষণ খরচ সবসময় মাথায় রাখবেন, আপনার কাছে মোট ভাড়া মূল্য যেটা হবে সেটার উপরে পঁচিশ পার্সেন্ট কাটবেন আবাসিক হলে, আর না হলে যদি আহ, বাণিজ্যিক হয় তাহলে তিরিশ পার্সেন্ট। আর এইখানে দেখেন আপনি একটা জিনিস চিন্তা করেন, মেরামত ও রক্ষণাবেক্ষণ হিসেবে কি কি দেওয়া আছে? মেরামত দেওয়া আছে, আদায় খরচ দেওয়া আছে, দারোয়ানের বেতন দেওয়া আছে, পাম্পম্যানের বেতন দেওয়া আছে, আইন খরচ দেওয়া আছে। একটু চিন্তা করে দেখেন তো, একটা বাড়ি যদি আপনার থাকে তাহলে এই খরচগুলো আপনার ওই বাড়িটাকে মেনটেন করার জন্য প্রয়োজন। মেরামত করতে হবে, ওই টাকা পয়সা আদায়ের জন্য আপনাকে খরচ করতে হতে পারে বিভিন্নভাবে। দারোয়ান রাখবেন একটা, তার বেতন দিতে হবে। পাম্পম্যান রাখবেন, তার একটা বেতন দিতে হবে। আইন খরচ অর্থাৎ ওই বাড়ির জন্য যে সকল আইনি জটিলতা আছে সেগুলোর জন্য কোনো খরচ করতে হলে সেটা দেয়া লাগবে। তাহলে এইগুলা সবকিছু আপনি একটা টিকা দিয়ে লিখে দেবেন, মেরামত ও রক্ষণাবেক্ষণ খরচ হিসেবে আহ আদা আদায় মেরামত, আদায় খরচ, দারোয়ানের বেতন, পাম্পম্যানের বেতন, আইন খরচকে বিবেচনা করা হয়েছে। ঠিক আছে?
জি ভাইয়া।
আচ্ছা, তাহলে মোটামুটি আজকে পর্যন্ত থাকবে, আমরা আগামী ক্লাসে এর পরের থেকে আবার করতে থাকব। ঠিক আছে, স্ক্রিনশট নিয়েছেন আপনারা, নিবেন?
ভাইয়া
হ্যাঁ, বলেন।
ভাইয়া আমার এই যে চাকরি হতে আয় এই চ্যাপ্টার নিয়ে একটা প্রশ্ন ছিল।
বলেন।
হ্যাঁ, একটা এন্ট্রি আছে, সেটা হচ্ছে নিয়োগকর্তাও একজন গৃহ পরিচালকা পরিচালিকার বেতন বাবদ প্রতি মাসে পঁচিশশো টাকা প্রদান করেন।
হুম। হুম।
তা এইটা আপনি হচ্ছে গিয়ে চাকরি থেকে মোট আয় নির্ণয় এইখানে হচ্ছে আহ, দিছিলেন।
হুম।
তা এইটা কি একটা খরচ না?
হুম।
এটা কর রেয়াতযোগ্য বিনিয়োগ বিনিয়োগ ভাতাতে আসবে না?
না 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 না, এটা আসবে না, কোয়ার যোগ্য বিনিয়োগ ভিত্তিতে আসবে না কেন? ওইখানে কোয়ার রেয়াত আপনি সবকিছুতে পাবেন না। ওই যে একটা ছক আছে না কোয়ার রেয়াতের,
জি।
ওই ছকের মধ্যে যে সকল এন্ট্রিগুলো আছে সরকার প্রত্যেক বছর ওটাকে আপডেট করে যে আপনি এই সকল জায়গায় বিনিয়োগ করলে আপনাকে আর ট্যাক্স দেওয়া লাগবে না, সেটার জন্য রেয়াত পাবেন। বুঝছেন, এই কারণে ওখানে দেওয়া হয়নি। ওটা আপনার এক কথায় ব্যক্তিগত খরচের মতো না।
আচ্ছা।
ওটা ওটা কিন্তু আপনার বিনিয়োগ না।
উম, হ্যাঁ।
সাপোজ আপনি নিজে চিন্তা করেন, আপনি চাকরি করেন, আপনি সেখান থেকে পান, আয় হয় সেটা, কিন্তু আপনি দেখেন আপনি যখন সেটা আহ, খরচ করছেন, সেখানে কিন্তু ওইটা আর বিনিয়োগ বলা হয় না। ওটা তো আপনার আহ, নিজের আহ, যে কি বলে নিজের কাজকে মেনটেন করার জন্য বিনিয়োগ খরচ করছেন না।
জি।
ওটা থেকে আপনি কিন্তু পরে আর কোনো বেনিফিট পাচ্ছেন না, ওটা যা পাচ্ছেন এখনই পাচ্ছেন। বিনিয়োগ জিনিসটা কি? বিনিয়োগ জিনিসটা হচ্ছে আপনি যেটা এখন গচ্ছিত রাখবেন এবং পরবর্তীতে সেখান থেকে বড় ধরনের একটা ফিডব্যাক পাবেন। ঠিক আছে? এবং সেখানে কিছু কিছু ক্ষেত্রে সরকার বলে যে এটার উপরে যদি আপনি বিনিয়োগ করেন এটাতে, তাহলে আপনাকে কোনো ট্যাক্স দেওয়া লাগবে না, এটাকে কর রেয়াত পাবেন। ঠিক আছে?
জি ভাইয়া।
আচ্ছা, বলেন।
ভাইয়া, আরেকটা কোশ্চেন আছে। ভাইয়া, এই যে মানে সরকারি চাকরিজীবীদের ক্ষেত্রে যেটা করব, মানে চাকরি হতে মোটাই নির্ণয়, ওইটা হচ্ছে যে কর দায়টা করব, ওইটা মানে কোন পর্যন্ত করব?
হুম। হুম।
ওই যে লাস্টে যে বাদ কর রেয়াতযোগ্য বিনিয়োগ ভাতা, ওইটা বাদ দিতে হয়, ওইটা কি করব না, নাকি মোট কর পর্যন্ত?
হ্যাঁ হ্যাঁ, ওটা তো অবশ্যই করতে হবে, অতটুক তো করতে হবে। মানে আপনি কর কর দায় নির্ণয় করবেন প্রথমে, নির্ণয় করার পর ওইখানে আপনার একটা কর টাকা আসবে না, যে কোনো অ্যামাউন্ট একটা আসবে যোগ করে, ওই যে ক্যালকুলেশন স্ল্যাব আছে ওইগুলো ভাগ করে করে একটা তো টাকা আসবে।
হ্যাঁ, মোট কর আসবে।
ওই টাকা আসলে তখন আপনি ওই বিনিয়োগ ভাতার যে রেয়াত পাইছেন ওই রেয়াতটা ওখান থেকে বাদ দিয়ে দেবেন।
হ্যাঁ,
বাদ দিয়ে যে টাকাটা আসবে ওটাই আপনার প্রদেয় কর।
আচ্ছা।
আচ্ছা, ঠিক আছে, সমস্যা নেই, প্রশ্ন করবেন যে কোনো।
আর ভাইয়া বল- বলতেছিলাম যে আহ, বলছিলাম যে আমাদের এই যে ট্যাক্স বইটা, এটার যে রিটেনগুলো আছে, এগুলা কি আমরা হচ্ছে ব্যতিক্রম থেকে পড়লে হবে?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, কোনো সমস্যা নেই। ব্যতিক্রম যদি আপনি পেয়ে থাকেন, দেখেন ওখানে চারটা অধ্যায়ের মধ্যে সবকিছু সীমাবদ্ধ আছে। ওইখান থেকে আপনি পার্ট এ এবং পার্ট বিসি সহ ওখান থেকে পড়া শুরু করবেন। এই বইতে তো অনেক অনেক দেখেন একুশটা অধ্যায় দেওয়া আছে আপনাদের। তাহলে সেখান থেকে ওইখান থেকে পড়বেন, ওইখান থেকে আপনার অনেক ছোট করে দেওয়া আছে তো, অর্থাৎ সব প্রশ্ন তো দেওয়া নাই, বোর্ড কোশ্চেন রিলেটেড প্রশ্নগুলো দেওয়া আছে। ওই বইটা পড়ে নিয়ে ওটা পড়লে রিটেনের জন্য আর চিন্তা করা লাগবে না। আর আপনারা সাজেশন পেয়ে যাবেন, সাজেশন দেওয়া হবে আপনাদের কোচিং থেকে, বুঝছেন? আর কোনো প্রশ্ন? আর কেউ কোনো প্রশ্ন করবেন? ঠিক আছে তাহলে, ভালো থাকবেন আপনারা। ধন্যবাদ আপনাদেরকে।